আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সকাল। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো এখন সকালবেলা যেমন একটু খেয়াঘাট, খেয়াঘাট যেমন বাজার নাই, একটু বাজার নিয়ে আসবো, কাঁচা বাজার, আর একটা মুরগি আনবো। তো রাফসানের আবার তৃতীয় শ্রেণীতে বোর্ড পরীক্ষা শুরু হয়েছে, ও আর পরীক্ষা দিতে গেছে। ওর জন্য সবাই দোয়া করবেন যাতে ওর পরীক্ষা ভালো হয়, ভালোভাবে পরীক্ষা দিতে পারে। আর ও সকাল সকাল চলে গেছে খেয়াঘাটের দিকে। মূলত ও একা গেছে, আর হুজুররা হুজুরগোর সাথেই যায় সবসময়। ও হলো যে হুজুরের সাথেই যায়, গতকাল হুজুরের সাথে গেছে, আজকে একা গেছে, হুজুর এখন আসে নাই। তো এই জন্য মূলত আমি যাইতেছি। তো চিন্তা করলাম যে যাই, যাইয়া দেখি ও গেছে কিনা, আর হুজুরেও আসছে কিনা, আর কিছু বাজার নিয়ে এসে খেয়াঘাট দিয়ে। তো এক এক কাছে দুই কাজ হইবে, এনে বাজার আনা হইবে আর ওরেও দেখা হইবে। এই জন্য একটু যাইতেছি খেয়াঘাট। তো চলেন খেয়াঘাটের দিকে যাই, কিছু বাজার নিয়ে আসি আর ওরেও দেখে আসি। যাইতে হবে খাল পার দিয়ে, কারণ আমাকে চারিপাশে এবার ভেঙে গেছে, তারপরেই যাওয়া যায় না, উপর দিয়ে চার একেবারে ভেঙে পড়ে গেছে খালের নিচে। বুঝলি, উপর দিয়ে চারটা ভেঙে গেছে। তো চার তো আমরা একারা পারাই না, সবাই পারায়। তো সবাই মিলিয়ে দিতে চাইছি, তা কেউই মনে করেন আগাই আসে না। আর আমি একা, আব্বার হাতে ব্যথা, তো একা তো আর ওরকমের চার ঠিক করা সম্ভব না, একার পক্ষে কোনোদিনও না। তো ভাঙ্গে পড়ে রয়েছে, কারোর কোনো খোঁজখবর নাই, কেউ সারটা দেওয়ার কোনো নামই লয় না। সবাই যদি দিত মিলিয়ে দিলে তাহলে কিন্তু হয়ে যেত, কিন্তু কেউই আসে না। যে যে জায়গায় দিয়ে পারে সেই জায়গায় দিয়ে পার হয়, কারণ এখন তো আর পানি নেই, শুকনোর মৌসুম, তো সব জায়গায় শুকান নিয়ে। হ্যাঁ, যেমন আমি মনে করেন এই খালের পাড় দিয়ে খেয়াঘাট যাই, এই দোকানে যাই এই খালের পাড় দিয়ে। আবার এই পেশে একটা এই পেশে একটা চার আছে, ওইটা ওইটা পারেই যায়। এই তো চলেন খালের পাড় দিয়েই যাই আস্তে আস্তে খেয়াঘাটের দিকে। তো এই যে খালের পাড় দিয়েই খেয়াঘাট যাওয়া আশা করি, যেহেতু চার ভাঙ্গা এই জন্য এই জায়গা দিয়েই যাই, খালের পাড় দিয়ে আস্তে আস্তে যাই, আবার রাত্রে আবার আস্তে আস্তে আই। এই খালের পাড় দিয়ে একটা সরকারি রাস্তা হওয়ার কথা ছিল, কিন্তু এই যে এখন দেশের পরিস্থিতি এলোমেলো, এজন্য হয় নাই। নাহলে এই খালের পাড় দিয়ে একটা রাস্তা হওয়ার কথা ছিল, একেবারে বরাবর সামনে দিয়ে কিছু পথ হয়েছে, আর বাকিটা এদিক দিয়ে হয় নাই।
এই যে খালের পাড়ে এদিক দিয়ে আবার রাস্তা হয়েছে, তা আমাকে ওই দিক দিয়ে আবার হয় না, মানে অর্ধেক পথ হয়েছে অর্ধেক পথ হয় নাই। যদি সম্পূর্ণ হইতো তাহলে আবার যাতায়াতে সমস্যা হইতো না, তাহলে এই রাস্তা দিয়ে আমরা একেবারে বাড়ি যাইতে পারতাম, পর খেয়া কাটাইতে পারতাম। এই নদীর পাঙ্গাসের মতো।
হ্যাঁ, একটা
এই যে খেয়াঘাট এসে বললাম, দেখি তরকারির দোকান খুলছে কিনা।
নেবেন মাছ ময়মনসিংহে পাঙ্গাস। হ্যাঁ, একটা ফ্রেশ ময়মনসিংহে পাঙ্গাস। এইটা দিন, বড়টা দিন, এইটা ময়মনসিংহে পাঙ্গাস।
ময়মনসিংহে, হুম ময়মনসিংহের পাঙ্গাস।
হ্যাঁ, এক কেজি আপনি তিরিশ টাকা, দুইশো তিরিশ বেশি লাগবে সাইডের সময় দুইশো তিরিশ।
তা কত করে কেজি?
এটা কমো কমো হইলে তাই তিনশো।
করে হলো পোমার দাম এত বাড়তি
হ্যাঁ, দাম বেশি,
কে? এই এই সিজনে তো পোমা পরে বেশি নদীতে, এত দাম কে?
দাম ফের করো কমা মানে নেবেন পাঙ্গাস দিব।
না কত বড় বাঙ্গাস দি করবো মানুষ যে হারা গলায় দুইজন।
সেই ষোলোটা দেই, এইটা দেই।
না থাক থাক, পাঙ্গাস দিন না,
হ্যাঁ, না কমা দেন,
তরকারির দোকান খুলছি না। পোমার দি রেট তো বেশি
কমা আড়াইশো দেন সাইডের সময়, না আড়াইশো দেন, আড়াইশো দেন এই সাইডের সময় হেলবেন, সাইডের সময় হেলে এই আমার দেন।
না, পোমা দুইশো কোটি হলে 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 মনে করেন দুইশো কোটি হইলে দুই কেজি নেবো।
হ্যাঁ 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 হেলে দেন, হেলে মাপ
দুইশো কোটি পারবো পোমা?
দশটা কেনাই বাবু মগো শোনো না, কমার দাম বেশি হইলো আছে, কম আছে।
পোমা এই শীতের সময় পোমার দাম তাই কম, এত দাম পোমার হইতে পারে না।
এই যে সাগরীয় কট কমা টমা আনলে এই কম আছে, এই কম আছে, বুঝছেন, এই কম আছে।
বরিশাল যাওয়ার নিয়ে বরিশাল যাওয়ার নিয়ে সুযোগ পাই না এলে গিয়ে।
তাহলে দুই কেজি দিয়ে দেয় সাইডের সময়।
এই তো এই তো
এই যে সাইজ, হ্যাঁ দেখছেন, দেখছেন কমা।
এই উঠো, এই উঠো, এই উঠো,
হুম, এই যে এই এই হ্যাঁ সব দেন।
আরে এই উঠো, তুমি ছোট ছোট উঠো। হ্যাঁ উঠো, এই উঠো, এই উঠো, সকাল সকাল মাছ কিনলাম, পোমা মাছ। আর তরকারি নিতে হবে, আজ তো তরকারির দোকান খোলা আছে, মাছ লই লিছি বেড়া সকাল সকাল।
সকাল সকাল রাফসানের আব্বু গেছিল খেয়াঘাট। খেয়াঘাট গেছে হলো যে বাজার করার লেগে। তা আমি অনেকদিন আগেই কইয়ে রাখছি যে যদি পোমা মাছ পাও তাহলে বেশি করে পোমা মাছ আইনো। তা আজকে পোমা মাছ পাইছে, এর লেগে বেশি করে পোমা মাছ আনছে। এই যে দেন কত বড় বড় এক একটা পোমা মাছ, অনেকগুলো পোমা মাছ আনছে। আর এই শীতে পোমা মাছ খাইতে অনেক মজা, এর লেগে আমি পোমা মাছ আনতে কইছি। পোমা মাছ এনে এই রাখে দিমু, এই মাঝে মাঝে খামু। আর হইলো যে সাথে একটা মুরগিও আনছে। আজকে পোমা মাছ রানবো না, আজকে রানবো মুরগি। মুরগি বুনা করমু।
আর এই যে এই জায়গা দেখেন বাজার আনছে, কি কি বাজার আনছে আমি দেখাই। এই যে এক লগে এইটার লগে আছে টমেটো, সিম, এরপর বেগুন, ধনিয়া পাতা, কাঁচামরিচ আর হইল আনছে শসা। তাই আমি আগে মুরগিটা কুটতে নিই। এই যে দেন কত বড় একটা মুরগি আনছে, বড় দেখে মুরগি আনতে কইছিলাম, এর লেগে বড় দেখে আনছে, বিশাল মুরগিটা। এই যে কত বড় মুরগিটা, আমি এনে এটা কুটতে লাই। বাবা, মুরগিটা জাগাইতেও কষ্ট হয়। মুরগি কুটতে নিছি, এন বেগুন কুটতে নিমু বাজার লেগে। আজকে কিন্তু বেগুন ভাজা আর মুরগি কষা দিয়ে গরম গরম ভাত খেতে অনেক মজাই হবে। কোটাকাটি হয়ে গেছে সব, এখন দুই রান্দা বহাই দিব। এখন মুরগি রান্দার লাগে আমি আগে মুরগিটা মাইকে নিমু, আজকে মাইকে মুরগি করে রানবো। এই যে পেঁয়াজ কুচি নিয়ে নিছি, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, তেল। এখন মাইকে নেই, মশলা দিয়ে গোস্ত মাইকে নিলাম, এখন রান্দা বহাই দিব। আগে মুরগি কষাই নিমু। মুরগি কষানোর লেগে তেল দিয়ে দিলাম কড়াইতে, শুকনো মরিচ দিয়ে দিলাম দুইটা, দারচিনি আর এলাচ দিয়ে দিলাম। এখন গোস্ত দিয়ে দিব। বিসমিল্লাহ। দুটো টমেটো দিয়ে দিলাম। এই তো আমি গোস্ত কষাই নিলাম খুব সুন্দর করে। এই যে দেখতে মনে হয় একেবারে গরুর গোস্ত না? হ্যাঁ, এখন আমি একটু জল দিয়ে দিব হালকা করে, অল্প একটু জল রাখবো, সামান্য পানি দিয়ে দিলাম। মুরগির গোস্ত হয়ে গেলে বেগুন ভাজে নিই। গোস্ত প্রায় রান্না হয়ে গেছে, এখন কটা কাঁচামরিচ দিয়ে দেবো। এই যে আস্তা কাঁচামরিচ মাঝখান দিয়ে একটু চিড়ে নিছি, এখন এটা দিয়ে দেবো।
মুরগির গোস্ত হয়ে গেছে, নামাইয়ে নেই। এই যে দেখেন কি লোভনীয় দেখতে, খুবই সুন্দর হয়েছে। এখন আমি বেগুন ভেজে নিমু। বেগুন ভাজার আগে হলুদ মরিচের গুঁড়ো মাখিয়ে নেই। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ। এই কড়াইতে আমি বেগুন ভেজে নিমু। একটু তেল দিয়ে দিলাম, বেগুন ভাজা বহাই দিলাম। বেগুন এক পাশ ভাজা হয়ে গেছে, এখন উল্টেই দেই। বেগুনও ভাজা হয়ে গেছে, এখন উঠেই নেই।
আলহামদুলিল্লাহ আমরা দুপুরে খাবার খেতে বসলাম। তো আজকে মজার একটা খাবার রান্না করছে জান্নাত। এই যে দেখেন বেগুন ভাজা আর মুরগি কষা, মুরগি কষা, বেগুন ভাজা, তারপর সাথে আছে সালাদ, টমেটো, শসা, আর কিছু তো সেটা ভিতরে।
না, শসা টমেটোই, ধনিয়া পাতা
গরম গরম ভাত দিয়ে এরকমের মুরগি কষা, সাথে যদি মনে করেন ইয়ে থাকে এই বেগুন ভাজা, তাহলে তার কোনো কথাই নেই, অনায়াসে ভাত খাওয়া যাবে পেট ভরিয়ে।
লগে দিছি, আবার লেবু।
ও সাথে আবার লেবু আছে, এই যে দেখেন।
লেবুটার যে কি সুন্দর ঘেরান।
তাই
হুম,
বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ।
না গোস্ত দিয়ে দিই পাতে।
হুম, আগে গোস দে, ভাত গোসটা পরে দিলে না বেগুন খাইয়া।
হুম, খাও তুমি পাশে লইয়ে।
হুম, রাফসানের একটা রান দাও।
হুম,
এই আর রাফসান অনেকদিন পর খাইতে আছে আমাদের সাথে। ওর এখন পরীক্ষা চলে তো, পরীক্ষার জন্য বাড়িতে আছে, আবার তিনটার দিকে যাই মাদ্রাসায়।
অনেক দিন পর রাখছেন আমাকে লাগে একলা খাইতে বইছে।
হুম
খাও তো আব্বু, খাইয়ে দাও তো কেমন হয়েছে।
হুম গরম গরম ভাত দিয়ে বেগুন ভাজা খেতে কিন্তু অনেক মজা, খুঁটে খুঁটে অনেকগুলো ভাত খাওয়া যায় না।
হুম, ভাত খাওয়া যায়।
তুমি গোশ খাও আগে, খাও।
বিয়ে বাড়ি বেরোনো হয়,
খাওয়াতে।
এই যাচ্ছে
বিয়ে বাড়ির মতো লাগে না আব্বু?
হুম, গোশটা দেখলেই তো দেখা যায় কি লোভনীয় হয়েছে, কত সুন্দর হয়েছে রান্না।
এই ভাস।
আরো মজা হয়ে গেছে। লেবুটার দারুণ একটা ঘেরান না?
হুম, রসও তো আছে,
হুম হুম
লেবুটার রসও আছে অনেক। হুম
খেয়েছে তো
হুম, মুরগির কষাটা অনেক মজা হয়েছে বুঝছো, দারুণ হয়েছে।
কষান্য গোস্তের এক স্বাদ আর জল দিয়ে রান্নলে আর এক স্বাদ না?
হুম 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 হুম,
ঘেরানাই কইয়ে দেয় সেই গেছে।
খুবই মজা হয়েছে, খুবই মজা। এরকমের চিকেন কষা খাইতে যে কি মজা, আহা। হুম
গোশটা দেখছো? ওইটা ওই গোশটা।
হুম
হুম, দেখতে তো মনে হয় গরু গোস্ত রান্ধে থুয়ে দিছে। হুম,
হুম
হুম, এরকম তো আমরা খাই এই জায়গাতে দেখা নাই, আমরা খাইতে আছি।
এগুলো কাঁচামরিচটা এই গোস্তের মধ্যে কাঁচামরিচ দিলে এভাবে কাঁচামরিচটা ডলে খেতেও মজা।
হুম।
হুম।
আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন আর আমাদের সাথে থাকেন। আল্লাহ হাফেজ।